হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমরা সবাই হঠাৎ করে প্ল্যান করেছি যে মায়াপুর যাবো সন্ধ্যা আরতি করতে। যাই হোক, হাতে বেশি টাইম নেই, তো তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিলাম। সবাই খুব তাড়াতাড়ি রেডি হয়েছে। মাম্মা এদিকে চুপচাপ, মাম্মাও রেডি একদম। এই যে আমাদের টোটো দাঁড়িয়ে আছে আর আমরা সবাই বেরিয়ে পড়লাম। আর মাম্মা দেখো কত খুশি, ও চুপচাপ মুচকি মুচকি হেসে যাচ্ছে মনে মনে। আমরা সবাই মিলে 7 জন যাচ্ছি, তো একটা টোটোতে 7 জন ধরবে না, তো আমরা দুটো টোটো নিয়েছিলাম, পেছনে আছে 3 জন। তো এই দেখো কথা বলতে বলতে আমরা স্টেশনে চলে এসেছি। স্টেশন থেকে আমরা চলে এসেছি অটোতে করে স্বরূপগঞ্জ ঘাটে। স্বরূপগঞ্জ থেকে আমরা চলে যাবো আবার নবদ্বীপ। আমাদের বাড়ির থেকে টোটাল মায়াপুর আসতে 1 ঘন্টার মতন টাইম লাগে। আর একটা খুব সুন্দর দৃশ্য দেখাচ্ছি তোমাদের, চলো। আমি এতবার মায়াপুর এসেছি কিন্তু এত সুন্দর একটা দৃশ্য আমি কখনো দেখিনি। দেখো কত সুন্দর লাগছে না নদীটা, নদী বলতে গঙ্গাটা। তো এরপর আমরা চলে এসেছি নবদ্বীপ। নবদ্বীপ থেকে এবার যাবো লঞ্চে করে মায়াপুর। আর তার আগে সামনে একটা মিষ্টির দোকান থেকে আমি একটু জলের বোতল নিচ্ছিলাম একটা, খুব জল তেষ্টা পাচ্ছিলো। আর এই দেখো বিখ্যাত নবদ্বীপের দই, তোমরা এটা কে কে খেয়েছো? আমার তো খুবই ভালো লাগে। এরপর লঞ্চ চলে এসেছে, তো আমরা সবাই মিলে লঞ্চে উঠে পড়লাম। আর খুবই মজা হচ্ছিলো, খুবই। তো গাইস, ইনি হচ্ছে আমাদের গ্রুপের নতুন মেম্বার, দেখেছো তো? হাই বলে টুকলি। হ্যাঁ, কি বললে? দেখা যাচ্ছে, একটু ভালো করে দেখে দাও। তো যাই হোক, আর কি আড্ডা মারতে মারতে আমরা চলে আসলাম ফাইনালি মায়াপুর। আর মাম্মাকে দেখো, যখন থেকে লঞ্চের থেকে নেমেছে তখন থেকে ও হাত তালি দিয়ে বেড়াচ্ছে। ও বুঝতে পেরেছে যে প্রভুর দেশে এসছে। আমরা বাড়ির থেকে যেহেতু 4টে 4:30-এর দিকে বেরিয়েছি, তো এদিকে আস্তে আস্তে আমাদের লেট হয়ে গেছিলো, সেই জন্য আমরা টোটো নিয়ে ইসকনে যাচ্ছিলাম।
আর রাত্রেবেলায় মায়াপুরটা কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমরা ভেবেছিলাম হয়তো সন্ধ্যা আরতি শেষ হয়ে গেছে, মানে আমরা যার জন্য এসেছি সেটাই দেখতে পাবো না, কিন্তু ফাইনালি আমরা পেয়ে গেছি, একটুখানি টাইম তাও পেয়েছিলাম আরতি করতে। আমরা যেই মন্দিরটি আরতি করতে যাব তার সামনে বিদেশিরা দেখে আরতি করছিল, নাচ গান করছিল তাদের দলে আমরা আবার একটু সামিল হলাম, খুবই মজা হচ্ছিল। আর মনের মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করছিল সত্যি। আর মেন মন্দিরে ঠাকুরের মুখটা পুরো মায়া মাখানো দৃশ্য সত্যি এখনও ভুলতে পারছি না। মায়াপুরে এমন একটা জিনিস, সন্ধ্যা আরতির সময় তুমি যতই চেষ্টা করো যে আমি ওদের দলে সামিল হব না, আমি চুপচাপ থাকবো, এক জায়গায় চুপচাপ দাঁড়িয়ে থাকবো, একদমই হবে না, একদমই পারবে না, 100% গ্যারান্টি দিচ্ছি আমি।
Jaya Pancha Tata Jaya Pancha Tata Pancha Tata Jaya Pancha Tata Prabhupada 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 Jaya Jaya Prabhupada Jaya Jaya Prabhupada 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 Jaya Jaya Prabhupada. Shugadharma Harinam Sankirtana Ke Hare Krishna Maha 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 Mantra Ke Jagat Guru Shri Prabhupada Ke Go Premanande Hare Krishna
রাস্তায় আরতি করার পরে বিদেশিদের সাথে আমরা চলে গেলাম মেন মন্দিরে। আর মেন মন্দিরে যাওয়ার আগে ফোন জমা নিয়ে নিয়েছে সবার, সেই জন্য ভেতরে ভিডিও আর করতে পারিনি। এরপর একটু কেনাকাটা করলাম। কেনাকাটা বলতে আমি একটা মালা নিয়েছিলাম, এই যে দেখো। আমরা মায়াপুর টোটালি মনে হয় 1 ঘন্টা ছিলাম, কারণ আমরা সন্ধ্যারতি করতে এসেছিলাম। তো সন্ধ্যারতি করে আবার তাড়াতাড়ি চলে গেলাম নৌকা করে বাড়ির দিকে, বাড়ি নাহলে আবার গাড়ি পাবো না আমরা। আমরা যেমন রাত 12টা 1টা কোনো টাইম নেই আমাদের ঘুমানোর, কিন্তু মায়াপুর তা না। মায়াপুরের 7টা 8টার মধ্যে আমি দেখেছি ওরা ঘুমিয়ে পড়ে, আবার ভোর 4টার সময় উঠে পড়ে। এরপর চলে গেলাম কৃষ্ণনগর রান্নাবাটিতে। সব রেস্টুরেন্ট বন্ধ হয়ে গেছে, এটাই একমাত্র খোলা ছিল। আমরা কৃষ্ণনগর পৌঁছেছি রাত 10টার সময়। আর রান্নাবাটিতে এসে আমি তো পুরো অবাক, আমার ছোটোবেলার বান্ধবীর সাথে দেখা হয়ে গেল। তারপর ওর সাথে একটু গল্প টল্প করে নিলাম, ভিডিও করা হয়নি যেহেতু, তো অনেকক্ষণ গল্প করে নিলাম। তারপর আমরা প্রায় 1-2 ঘন্টার বেশি বসেছিলাম খাবারের জন্য। খাবার পাওয়া যাচ্ছিল না, যা যা ছিল তাই দিয়েছে আমাদের। ছিল মনে হয় ডাল, রুটি, ভাত, বিরিয়ানি এসব। আর মাম্মা দেখো এদিকে কত দুষ্টুমি করে শিখে গেছে, দেখেছো তোমরা? তোমাদের বাচ্চা যখন দুষ্টুমি করে তখন তোমরা কি করে পিটানি দাও বলো তো একটু? আমি ওকে কি কোথায় মারবো ঠিক বুঝতে পারি না।
আর আমি যখন থেকে মালাটা পরেছি, যখন থেকে আমার গলায় মালাটা আছে, তখন থেকে ওর মালাটা এত পছন্দ, শুধু টানবে, শুধুই টানছে মালাটা। তো এরপর অনেকক্ষণ বসে থেকে থেকে এই যে আমাদের খাবার চলে এসছে, যা পেরেছে মানে যা ছিল তাই দিয়েছে আমাদের। এই যে ইনি রুটি খাবেন, উনি ডায়েটে আছেন তো রুটি খাবেন। আর আমার খুব খিদে পেয়েছিলো, এই জন্য আমি বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর ইনি আবার ভাত খাবেন। তো গামলাটা মানে বালতিটা দেখো কিউট, কিন্তু পুরোটাই কিন্তু খালি, কিছুই ছিল না। এরপর আমি হাত দিয়ে পুরো কেচে কুচে নিয়ে নিয়েছি খাবার, কারণ কেউ কেউ ছিল না, শুধু আমরা চার পাঁচজন মানে সাতজন ছিলাম, আর কেউ না। আমি ভেবেছিলাম যে অনেকদিন পর মায়াপুর আসলাম, তাহলে যাক রানাদার বিরিয়ানি মানে ভাইরাল রানাদার বিরিয়ানি খাওয়া যাবে। অনেকদিন পরে আসলাম তো আবার কবে আসবে ঠিক নেই, কিন্তু ব্যাড লাক, টাইম ছিল না হাতে। আর একটু যদি আমরা দেরি করি তাহলে আমরা আবার বাড়ি আসতে পারবো না, গাড়ি পাবো না। তো সেই জন্যে আর রানাদার দোকানে যাওয়া হলো না। পরের বার যখন যাব তখন চেষ্টা করবো যাওয়ার জন্য। এটা ছিল মাটন বিরিয়ানি, অতটা ভালো লাগেনি। রান্নাবাটির খাবার যথেষ্ট ভালো লাগে, কিন্তু আজকে কেন জানি না ভালো লাগছিল না। এত রাত্রে হয়তো তাড়াহুড়ো করে করে দিয়েছে, এত রাত্রে কোনো দোকান খোলা ছিল না। এটাও মনে হয়তো আমাদের জন্য শুধু খোলা রয়েছে, তাছাড়া এত তাড়াতাড়ি মনে হয় বন্ধ হয়ে যায় খুবই। তবে টেস্টটা খারাপ হলেও কী হবে, মাটনটা কিন্তু খুবই সফট ছিল, একদম মোমের মতন গলে যাচ্ছিলো। এরপর আমাদের বিল পেমেন্ট করে দিল আর আমরা চলে গেলাম আবার বাড়ির দিকে। আর এত রাত্রে কৃষ্ণনগর পুরো একদম সব দোকান বন্ধ ছিল, আর কিছু কিছু লোক মানে যারা মদ খায় মাতাল ফাতাল তারা ছিল রাস্তাঘাটে পড়ে। তো এরপর বাড়ি চলে আসলাম। আর মাম্মা দেখো ঘুমার জন্য নাটক করছে, ঘুমাচ্ছে না কিন্তু তাকিয়ে আছে এখন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই, আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও অবশ্যই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.